এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনি অনেক বড় ভুল করবেন বা বিপদে পড়বেন। আমি বিভাস চন্দ্রকর, ইটালির মিলান শহরের ৫ নম্বর মিউনিসিপ্যালিটির একজন নির্বাচিত কাউন্সিলর। গত পরশুদিন আমি আমাদের মিলান কমিউনিটি, আমরা যারা ইটালিতে চিত্তাদিনান্সা পাই সেই সেক্টরের কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদের মিলান শহরের আসেসরে, যাকে আমরা মিলান শহরের মন্ত্রী বলতে পারি, তাদের সাথে আমাদের পার্টির পক্ষ থেকে আমরা মিলিত হয়েছিলাম। মিলিত হওয়ার আসল উদ্দেশ্য ছিল ইটালিতে 10, 15, 20 বছর পরিশ্রম করে রক্তকে পানি করে আমরা যারা ইটালিয়ান নাগরিকত্ব পাওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট নেই, কেন সেই অ্যাপয়েন্টমেন্টগুলি আমাদেরকে 6 মাস, 8 মাস বা 1 বছরের বেশি সময় অপেক্ষা করতে হয়। তাদের সাথে আমরা আলাপ করলাম যে যেদিন আমাদের দেক্রেতো, মানে আমরা কমুনের পক্ষ থেকে যখন ইমেলটা পাবো তার 15 দিন বা 1 মাসের মধ্যেই আমাদেরকে শপথ গ্রহণের তারিখ দিতে হবে। কিন্তু কমিউনিটি মিলানো সেটা দিতে অক্ষম, তাদের ভিতরে বিভিন্ন সমস্যা রয়েছে। কিন্তু মিলান শহরে বিভিন্ন কাপ পাত্রনাতর মাধ্যমে অনেক বিদেশি প্রবাসীরা 100, 200, 300, 500 টাকা দিয়ে খুব তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে। এই অ্যাপয়েন্টমেন্টগুলি কিভাবে তারা নিচ্ছে, ইতিমধ্যে মিলান কমিউনিটি এবং মিলান পুলিশ আর মিলান পৌরসভা একটা বোর্ড তৈরি করেছে। মিলানোতে যতগুলি কাফ এই ধরনের অ্যাপয়েন্টমেন্ট বিক্রি করেন, খুব তাড়াতাড়ি শপথ গ্রহণ করার জন্য পয়সার বিনিময়ে তাদেরকে কমিউনিতে পাঠাচ্ছেন। সবার আগে আইনের আওতায় আনা হবে যেসব প্রবাসীরা সেই অ্যাপয়েন্টমেন্টগুলি নিয়ে কমিউনিতে যাবেন শপথ গ্রহণ করার জন্য। তখন তার শপথ গ্রহণ করার আগে তার সেই অ্যাপয়েন্টমেন্টটা ভালোভাবে কন্ট্রোল করা হবে। কারণ যদি একজন দেক্রেতো পেয়ে থাকেন, ধরেন এই মাসের 1 তারিখে, সে যদি শপথ গ্রহণের ডেট পেয়ে যায় 15 দিন বা 20 দিন পরে, আর অন্য যারা নর্মালভাবে নিজের কদিশি ফিসকালে আর দেক্রেতো দিয়ে অ্যাপ্লিকেশন করে 6 মাস অপেক্ষা করতে হয়েছে, তাহলে সেই লোকটা 1 মাসে কিভাবে পেল? এটা নিয়ে পুলিশ ইতিমধ্যেই ইনভেস্টিগেশন শুরু করেছে এবং যেই সব কাপ এই ব্যবসাটা করছে তাদের তো লাইসেন্স ক্যান্সেল করবেনই, এবং সবার আগে যেই প্রবাসী এই অ্যাপয়েন্টমেন্টটা কিনেছেন পয়সার বিনিময়ে, তার ইটালিয়ান নাগরিকত্ব চিরকালের জন্য বন্ধ হয়ে যাবে। তাই আপনারা যারা ইটালিতে 20 বছর অপেক্ষা করেছেন ইটালির নাগরিক হওয়ার জন্য, আর 2, 3 মাস, 4 মাস অপেক্ষা করতে আপনাদের ইচ্ছা হয় না, আপনারা পয়সার বিনিময়ে অ্যাপয়েন্টমেন্ট নেন। আপনারা নিজেদের যে কত বড় ক্ষতি করবেন সেটা বুঝতে পারছেন না বা পারবেন না। ইতিমধ্যে মিলানোতে একটা পুলিশের ইনভেস্টিগেশন টিম করা হয়েছে, তারা এটা নিয়ে কন্ট্রোল শুরু করেছে। তাই আমি কাপগুলিকে বলছি, আপনারা 200-300 টাকা ইনকামের জন্য অনেক বাংলাদেশিদের জীবন ধ্বংস করে দিতে পারেন। তাই সাবধান কোনো কিছু করার আগে। ধন্যবাদ।